এই মুহূর্তে বাংলা টেলিভিশনের জনপ্রিয় ধারাবাহিক পরশুরাম আজকের নায়ক। মূলত এই এই মুহূর্তে এই ধারাবাহিক বেঙ্গল টপারও বলা চলে। কার্যত প্রতি সপ্তাহতেই শীর্ষস্থান দখল করে টিআরপিতে, যদিও মাঝে দু এক সপ্তাহে ব্যতিক্রম হয়। যেমন গত সপ্তাহে জি বাংলার পরিণীতার কাছে তারা কিছুটা পিছিয়ে পড়ে। তবে এবার আরও একটা খবর জানা যাচ্ছে এই ধারাবাহিককে কেন্দ্র কেন্দ্র করে। মূলত এবার পরশুরাম আজকের নায়কের হিন্দি রিমেক আসতে চলেছে স্টার প্লাসের হাত ধরে। সদ্যই প্রকাশিত হয়েছে এই প্রোমো। মূলত যেটা দেখা যাচ্ছে, একজন অফিসার প্রমোদ একজন ব্যক্তি বাজার করছেন, বাজার করে সে যখন ফিরছেন দেখা যাচ্ছে সেই ব্যক্তির এক হাতে বাজারের থলি, অন্য হাতে বন্দুক। এরপর দুই ছেলে মেয়ে এবং স্ত্রীকে নিয়ে হাঁটতে দেখা যাচ্ছে তাকে। মূলত বাংলায় পরশুরাম হিসেবে দেখা যাচ্ছে ইন্দ্রজিৎ বসুকে, অন্যদিকে তার স্ত্রীর ভূমিকায় দেখা যাচ্ছে Trina saha. তবে হিন্দিতে কে তারা কে হতে চলেছে সেটা এখনও প্রকাশ্যে আনা হয়নি। মূলত যে যে প্রোমো এসেছে তাতে করে নায়ক বা নায়িকার আর মুখ প্রকাশ্যে না প্রকাশ্যে আনা হয়নি। মূলত সেই প্রোমোতে এটা দেখা যাচ্ছে যে স্টার প্লাসেই খুব শীঘ্রই আসতে চলেছে এই ধারাবাহিক। কবে থেকে আসবে সেটা এখনও জানা যায়নি। এই হিন্দি রিমেক পরশুরাম আজকের নায়কের যে হিন্দি রিমেক, সেখানে তার নাম হয়েছে মিস্টার অ্যান্ড মিসেস পরশুরাম। মূলত চ্যানেল কর্তৃপক্ষের তরফে সেই প্রোমোতে দেখা গেল পরিবার, যে ক্যাপশন দেওয়া হয়েছে সেখানে লেখা হয়েছে পরিবার ওর পেহচান ইয়া ইয়া যার পরশুরাম, আলাপ করুন মিস্টার অ্যান্ড মিসেস পরশুরামের সঙ্গে, খুব শীঘ্রই আসছে, এমনটাই ওখানে লেখা ছিল ক্যাপশানে। মূলত এই মুহূর্তে পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকটিও বাংলায় জমজমাট হয়ে রয়েছে, জমজমাট হয়ে উঠেছে। মূলত এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, তটিনের চরিত্রের অজানা এক অজানা একটা দিক রয়েছে, অর্থাৎ ট্রিনার চরিত্র, Trina যে চরিত্রটি করছে পরশুরামের স্ত্রীর ভূমিকায়, তার চরিত্রের একটি অজানা দিক রয়েছে, সেটাই এতদিন পরশুরাম জানতেন না। তবে বর্তমানে ধীরে ধীরে সেই দিকটি, তার চরিত্রে সেই দিকটি উন্মোচিত হচ্ছে ক্রমশ। অপরদিকে সম্প্রতি প্রফেসর বিদ্যা ব্যানার্জি ধারাবাহিকের সঙ্গেও কোলাপ করলো এই ধারাবাহিক। সেখানে বিদ্যা ব্যানার্জিকে বাঁচাতে হাজির হতে দেখা যায় পরশুরামকে। স্বাভাবিকভাবে এবার হিন্দিতেও এই ধারাবাহিক আসতে চলেছে। এ স্বাভাবিকভাবেই এই খবরে নিঃসন্দেহে খুশি হবেন পরশুরাম আজকের নায়কের বাংলার দর্শকেরা।